আমাকে জামাত বানালো, আমাকে জামাত বানালো।
আমাকে
আপনি বসেন,
আমাকে জামাত বানাইছে, আমি ছাত্র দলের কমিটিভুক্ত।
আপনি বসেন, আপনি বসেন,
আপনি স্যার, আপনি স্যার, এই আপনি
কথা বলেন না।
না না, এই
স্যার,
কথা ক্লিয়ার রাখেন।
স্যার, স্যার আপনি বসেন না। ফখরুল স্যার আমি আসেন আপনি। স্যার এদিকে আসেন। স্যার আমি আপনাকে বলি, এই CAMPUS
যাব না আজকে স্যার।
এই CAMPUS শিক্ষকদের কোনো চলে না, এই পরিবেশটা ক্রিয়েট করলো আজকে শাহেদ আমি আমি বলে গেলাম আজকে
কি হয়েছে? কি বলছেন ভাই?
শুধুমাত্র তার জন্য। সবাই সবাইকে নিয়ে আপনি কথা বলেন।
না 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 না, তোমরা তোমরা কাউকে কারো
স্যার, আপনি যদি শিক্ষকের সাথে কথা বলেন তাহলে বাইরে কেউ কেন থাকবে এখানে? স্যার, আপনি যদি শিক্ষকদের সাথে যদি কথা বলেন বাইরে কেউ কেন এখানে থাকবে?
স্যার, গতকালকে একটা বিষয় আপনাকে বলে যাওয়া হয়েছিল যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যতীত কারোর সাথে আপনারা নেগোসিয়েশন করবেন না, কোনো ধরনের কথা তাদের শুনবেন না। আজকে স্যারদের সাথে যখন বক্তব্য হচ্ছে তখন বাইরে মানুষ কেন
কথা বল।
এই রুমের আওয়াজ ওই আমতলা থেকে শোনা যাচ্ছে কেন? এইখানকার আওয়াজ চলে যাচ্ছে আমতলা পর্যন্ত।
না না, আমি তো থামাচ্ছি এদেরকে, আমি চিৎকার করতেছি আমি
মনে হচ্ছে এখানে যুদ্ধ চলছে।
এই ধৃষ্টতা কার এত সাহস আছে?
না।
কেন স্যার একজন একজন
প্রভাই চ্যান্সেলর,
টিচারদের সাথে কে এই ধরনের?
একজন যোগ্য মানুষকে একটা উপাধি দিবে, জামাত বলবে, এগুলো কোন ধরনের কথা?
প্রভাই চ্যান্সেলর, প্রভাই চ্যান্সেলর মহোদয়কে আমি বারবার বলছি, আমি এদেরকে বলতেছি আমার রুমে বসে
স্যার, আমি এই যে একটা কথা বলি স্যার।
অপেক্ষা করেন, গাছওয়ালা নিবে।
স্যার।
আমি একটা কথা বলি স্যার, আমি একটা কথা বলি
আপনি কোন সাহসে বলছেন স্যারকে জবাব?
স্যার, আমি এই বিষয়ে একটা কথা বলি স্যার। এই বিশ্ববিদ্যালয়ের আন্দোলনে কার কি অবদান আমরা জানি। এই বিশ্ববিদ্যালয় প্রশাসনের যে সিদ্ধান্ত নিবে, সেই সিদ্ধান্তের বাইরে কেউ যদি কথা বলে, কোনো কর্মকর্তা হোক যে হোক না কেন, আমি তার গলা টিপে হত্যা করবো তাকে।
স্যার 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 শিক্ষকের গায়ে হাত দিচ্ছে, এটা এটা আমরা থামবো না।
দুঃসাহস কার আছে যে এই আন্দোলনে যে কর্মকর্তা এখন চিল্লাচিল্লি করতেছে, আমি তাদের অবস্থান জানি। এই বিশ্ববিদ্যালয়ে, এই কুষ্টিয়া এবং ইসলাম বিশ্ববিদ্যালয়ে আমি একক হাতে আন্দোলন প্রচারণা করছি। এই সহযোগিতা নিয়ে আমরা চলতে চাই, কিন্তু কেউ যদি এই সহযোগিতার মনোভাবকে কেউ যদি দুর্বলতা মনে করে, তার তার আমি গলার নালি ছেড়ে ফেলে দেবো। বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে এরকম দুঃসাহস করার সাহস কে করে? আপনি বিগত দুইটা মারামারি হয়েছে, তাদের ভিতর কোনো শাস্তিমূলক ব্যবস্থা হয়নি। আজকের বিষয়টা আপনি শাস্তিমূলক ব্যবস্থা করবেন।
আপনি সবকিছু নিয়ে আপনি আমার রুমগুলো এই কথা একজন বলতেছে না। হ্যাঁ সুইট বলো।
স্যার, আমার সব কথা হচ্ছে এই কথাগুলো আমরা জানি, কিন্তু আজকে আমবাগান থেকে যে যেভাবে দেখলাম, এটা আমাদের জন্য খুবই লজ্জাজনক।
এই বিশ্ববিদ্যালয়ের জন্য এই বিশ্ববিদ্যালয়ের জন্য খুবই অপমানজনক ঘটনা।
শিক্ষক।
এই রুমে এইরকম ভাবে চিৎকার এবং শাউটিং মনে হয় ইতিহাসে কোনোদিন হয় নাই। আমার আমার ধারণা, আমি তো জানি না, আমার ধারণা। আমি সবাইকে ই করার চেষ্টা করেছি, কারণ আমরা যেটা কালকে এই তিনজন আমরা প্রশাসনের সবসময় বলেছি যে আমরা চুপ থাকি, আমরা সবার কথা শুনি, আমরা কাজ করেছি। কিন্তু এরকম ঘটনা হয়েছে, মানে কেন এত ঘটনা হলো? আমরা তো সবাইকে ডাকতেছি এই ঘটনার জন্য, এই ঘটনা, কিন্তু এরকম শাউটিং করা তো আমি বা এরকম অবস্থা তো এই করে না। আমি এখানে আমি কখনোই এখানে আসার পরে কোনো সিদ্ধান্ত আমি এই আমি আজকে মিটিং এ আমাদের প্রো ভাইস চ্যান্সেলরকে আমি এইখানে ডেকেছি সেই মিটিং এ যে প্রো ভাইস চ্যান্সেলর এখানে আসো, এইখানে ঘটনা অবতারণা হলে প্রো ভাইস চ্যান্সেলরকে আমি ডেকেছি। একটি কাজ নেই আমি এই দুইজনকে না জানে আমি করেছি। কোনো সিদ্ধান্ত, কোনো বড় সিদ্ধান্ত এখনো পর্যন্ত এই পোস্টগুলোর কোনো চেঞ্জের কোনো সিদ্ধান্ত আসে নাই। প্রস্তাব আসতেছে বিভিন্ন জায়গা থেকে। এমনটি না যে আমি কাউকে না জানাই করব।
তুমি
তোমরা দাবি জানাচ্ছ, শাহেদ দাবি আমার সাথে কথা বলেছে, তারপরে আমি এই যে এই সে বলেছি যে এই মাসের পরে আর থাকবে না।
ওটা মুছতে দাও, মুছতে দাও।